আসসালামু আলাইকুম, knowledgeofmedicinebd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতায় ভুগছেন? জিনটনিক একমি ল্যাবরেটরিজ লিমিটেডের পেনাক্স জিনস্যাং গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ আর প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানি কিনে নিতে পারেন। নির্দেশনা: জিনস্যাং অবসন্নতা ও স্নায়বিক চাপ কমায়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, জীবনশক্তি বাড়ায়। এটি দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতায় নির্দেশিত। এটি যৌনাকাঙ্ক্ষা বৃদ্ধি করে, শারীরিক সহিষ্ণুতা বৃদ্ধি করে, সন্তান উৎপাদনে অক্ষমতা প্রতিরোধ করে। এটি ডায়াবেটিস রোগে সহায়ক হিসেবে নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: জিনস্যাং ক্যাপসুল দৈনিক এক বা দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। 200 ml বোতলের মূল্য 350 টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.